তো আজকে আমরা আলোচনা করব যে কিভাবে এডিনয়েড অপারেশন করা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন হিসেবে কাজ করছি, প্রাক্তন সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, বসুন্ধরা আদ-দ্বীন মেডিকেল কলেজ, ঢাকা এবং খিদমাহ হাসপাতাল, খিলগাঁও, ঢাকাতে নিয়মিত চেম্বার করছি। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব এডিনয়েড অপারেশনের পদ্ধতি সম্পর্কে। আপনারা অনেকে এডিনয়েড সম্বন্ধে জানেন যে এডিনয়েড এমন একটি টিস্যু, সেটি নাকের পেছনে অবস্থান করে। এডিনয়েড কিন্তু একটি নাকের টনসিল হিসেবে আমরা অনেক সময় বলে থাকি। বইয়ের ভাষায় এটি হচ্ছে নেজোফ্যারেঞ্জিয়াল টনসিল। আমরা অনেক সময় বলে থাকি নাকের পেছনের টনসিল বা টনসিল হিসেবে অনেকে বলে, অনেকে আবার শ্বাসনালীতে একটি গোস্ত ফুলে গেছে এভাবেও রোগীকে বোঝানোর জন্য বলে থাকে। যাই হোক না কেন, নাকের পেছনে একটি টনসিল, সেটি হচ্ছে এডিনয়েড। এডিনয়েড মানব দেহের জন্য খুবই একটি উপকারী, কিন্তু যখন এটি রোগাক্রান্ত হয়ে যায় তখন এটি কিন্তু ক্ষতি করতে থাকে। ক্ষতির মাত্রা যদি উপকারের চেয়ে বেশি হয় তাহলে অবশ্যই এটিকে শরীরের মধ্যে রাখা উচিত হবে না। কারণ এডিনয়েড যদি বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং এডিনয়েডে বারবার ইনফেকশন হয় তাহলে কিন্তু বাচ্চা হা করে শ্বাস নেবে, মুখ দিয়ে শ্বাস নেবে এবং নাক ডাকবে এবং ঠান্ডা সর্দি কিন্তু প্রায় লেগে থাকবে, ফ্রিকোয়েন্ট সাইনোসাইটিস হবে, ফ্রিকোয়েন্ট কিন্তু বাচ্চার জ্বর হতে থাকবে এবং বাচ্চা কিন্তু অমনোযোগী হয়ে যাবে, ক্লাসে কিন্তু সে মনোযোগ দিতে পারবে না এবং তার বুদ্ধিবৃত্তি এবং মেধা বিকাশ সেটি কিন্তু বাধাগ্রস্ত হবে। এবং কখনো কখনো দেখা যায় যে এডিনয়েডের কারণে বাচ্চার শ্রবণ শক্তি হারিয়ে ফেলতে পারে, অর্থাৎ বাচ্চা কিন্তু কানে শুনছে না। এরকম শিক্ষকরাও কিন্তু কমপ্লেন দিয়ে থাকেন যে আপনার বাচ্চা কিন্তু কানে শুনছে না এবং লেখাপড়া ঠিকমতো শিখছে না। সেক্ষেত্রে কিন্তু চিকিৎসক সর্বপ্রথম ওষুধের মাধ্যমে এটিকে চেষ্টা করেন নির্মূল করার জন্য। যদি সেটা সম্ভব না হয়, সুস্থ না হয়, সেক্ষেত্রে কিন্তু অপারেশনের প্রয়োজনীয়তা দেখা যেতে পারে। তো আজকে আমরা আলোচনা করব যে কিভাবে এডিনয়েড অপারেশন করা হয়। একটি হলো নর্মাল পদ্ধতি, যেটিকে বলা হয় কনভেনশনাল পদ্ধতি বা ক্লাসিক্যাল পদ্ধতি। সেই পদ্ধতিতে বাচ্চাকে অ্যানাস্থেশিয়া করে কিউরেট ব্যবহার করে এডিনয়েড কিউরেট নাকের পিছনে, তালুর পিছনে ঢুকিয়ে দিয়ে টিস্যুকে বের করে নিয়ে আসা হয়। সাধারণত পনেরো মিনিটের মতো সময় লাগে। টিস্যু কাটতে দুই থেকে তিন মিনিট লাগে এবং প্যাক দিয়ে দশ মিনিট পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হয়। সর্বোচ্চ পনেরো মিনিট এই অপারেশনের সময়সীমা হতে পারে। এটিকে কিন্তু না দেখে করা হয়, এটিকে বলা হয় ব্লাইন্ড মেথড। এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কারণ এক্ষেত্রে খরচ অনেক কম এবং সময় অনেক কম লাগে, যেটিকে বলা হয় কিউরেটেস মেথড বা ক্লাসিক্যাল মেথড বা কনভেনশনাল মেথড বা আমরা বলতে পারি নর্মাল মেথড বা স্বাভাবিক একটি পদ্ধতি। সেটি সব জায়গাতেই সহজলভ্য পদ্ধতি, cost effective, cheapest and availability, এটি কিন্তু সব জায়গাতেই বেশি। আর একটি রয়েছে, সেটি হলো এন্ডোস্কোপিক অপারেশন। এন্ডোস্কোপের মাধ্যমে কতগুলো ডিভাইস দিয়ে কিন্তু এডিনয়েড অপারেশন করা যায়। সেটি হলো এন্ডোস্কোপ দিয়ে দেখে দেখে টেলিভিশনের মনিটরে আপনি ফরসেপ দিয়ে আনতে পারেন, ডায়াথার্মি দিয়ে আনতে পারেন। আরেকটা হলো ডেব্রাইডার আছে, মাইক্রো ডেব্রাইডার, পাওয়ার্ড ইনস্ট্রুমেন্ট, সেই ডেব্রাইডার দিয়ে আপনি এডিনয়েড কেটে আনতে পারেন। আরেকটি হচ্ছে যেটি হলো কবলেশন পদ্ধতি। কবলেশন পদ্ধতির একটি সুবিধা হচ্ছে যে অপারেশনের মধ্যে রক্তপাত খুবই মিনিমাম হয়, হয় না বলতে চলে, এবং একই সাথে oparetion হয় এবং একই সাথে রক্তপাত কিন্তু বন্ধ হয়। এই oparetion পদ্ধতির মধ্যে সবচাইতে বেশি কস্টলি হচ্ছে, এক্সপেন্সিভ হচ্ছে কবলেশন, কারণ একটি ডিভাইস একটি রোগীকে ব্যবহার করতে হয় এবং এই ডিভাইস অর্থাৎ যে ওয়ান্ড, কবলেশনের ওয়ান্ড, এই ওয়ান্ডটি অত্যন্ত ব্যয়বহুল এবং এটার কিন্তু অনেক সুবিধা রয়েছে। সুবিধাও যেমন রয়েছে, অসুবিধাও রয়েছে। সুবিধা হচ্ছে একই সাথে টিস্যু কেটে নিয়ে আসে এবং হচ্ছে রক্তপাত বন্ধ করে দেয়, পেইন খুবই কম হয়, এবং অসুবিধা হচ্ছে এটি হলো এক্সপেন্সিভ। যারা এফোর্ড করতে পারেন, যাদের আর্থিক সামর্থ্য রয়েছে, আমি মনে করি যে ডিভাইসের মধ্যে দিয়েই অপারেশন করলে ভালো। সেটি ডিব্রাইডার হতে পারে, সেটি হলো কবলেশন হতে পারে। আপনার চিকিৎসকের সাথে আপনি পরামর্শ করে আপনি এটিকে ঠিক করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই অ্যাডেনয়েড অপারেশনের পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করলাম। অ্যাডেনয়েড অপারেশনে তেমন কোনো কমপ্লিকেশন হয় না এবং অ্যাডেনয়েড oparetion খুবই সহজ একটি oparetion. আপনার চিকিৎসক যদি আপনার বাচ্চাকে অ্যাডেনয়েড অপারেশনের পরামর্শ দিয়ে থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে এই অপারেশনটি করে নিতে পারেন। আপনার চিকিৎসকের সাথে আপনি খোলাখুলি আলোচনা করুন, কোন পদ্ধতিতে কী বেনিফিট রয়েছে খোলাখুলি আলোচনা করে আপনার সিদ্ধান্ত গ্রহণ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।